Hello friends, welcome to our channel. তো চলে এসেছি আর একটা ছোট ভিডিও নিয়ে। তো তোমাদের দেখিয়েছিলাম শীতকালে কিছু গাছ করেছিলাম, কিন্তু অসমের এই বৃষ্টিতে আমার সব গাছপালা সব শেষ হয়ে গেল। কি বলবো, হঠাৎ করে যা বৃষ্টি হচ্ছে, পুরো মনে হচ্ছে বর্ষাকালের বৃষ্টি। তো দেখো গাছগুলোর কি অবস্থা, তোমরা
গাছটার অবস্থা দেখো, ফুল ফুটেছিল, ফুলগুলো সব ঝরে গেছে। এই দেখো কি অবস্থা, দেখো গাছগুলোর, কোনো রকমের লাঠি দিয়ে রেখেছি। এই দেখো, এইখানে দেখো কি অবস্থা, সব গাছ এত কষ্ট করে গাছ করা, আর একটু বৃষ্টিতেই শেষ গাছ। গাঁদা গাছগুলো দেখো কি অবস্থা, দেখো দেখো কি অবস্থা, এত সুন্দর সুন্দর ফুল হয়েছে কিন্তু সব শেষ, বৃষ্টিতে সব শেষ। দেখো কিছু করার নেই, এরকম বৃষ্টি হবে। এ তোমাদের কি বলবো, গাছগুলোর অবস্থা দেখো কি হয়েছে। এখন দেখি কি করা যায়, গাছগুলোকে আবার যতটা পারি ঠিক করতে হবে। এই চন্দ্রমল্লিকা গাছগুলো দেখো, এটায় ফুল হয়েছিল, তো দেখো জল পড়ে কি হয়েছে ফুলগুলোর অবস্থা। এটা দেখো জল পড়ে পুরো শেষ। এই একটা আছে জল পড়ে পুরো শেষ হয়ে গেল গাছগুলো আমার। হঠাৎ হঠাৎ বৃষ্টি, আর বৃষ্টি মানে তেমন বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, কি বলবো। ডালিয়াগুলো দেখো, ডালিয়াগুলো তোমাদের দেখাবো বলেছিলাম, এই দেখো সব কুঁড়ি এসছে গাছে। একদিকে বাঁচোয়া যে বৃষ্টিটা যদি আর যদি না হয় তাহলে মোটামুটি এখনো গাছগুলোকে ঠিক করা যাবে। এই একটা ফুল, আবার যদি বৃষ্টি হয় তাহলে হয়ে গেল।
বৃষ্টি হলেই শেষ। এইখানে দেখো কসমস আছে কিছু, কসমস গাছগুলো মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। এই দেখো এই গাছগুলো, আমার তো পিটুনিয়া বলতে গেলে পুরো শেষ করে দিয়েছে বৃষ্টিতে পিটুনিয়াগুলো। পিটুনিয়ার অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা করে দিয়েছে পিটুনিয়াগুলো। দেখি কতটা কি গাছ আবার ঠিক করতে পারি, তো দেখবো, চেষ্টা করে দেখবো। কারণ শীতও প্রায় চলে গেল, ঠান্ডা ঠান্ডা ভাব আর নেই। এখন দেখি কি করা যায়। এটা এবছরে করেছিলাম, কিন্তু বৃষ্টিতে পুরো শেষ হয়ে গেল আমার পুরো গাছ। দেখেছো কি অবস্থা গাছের। এখানে দেখো কি অবস্থা, সব ফুলগুলো নিচে পড়ে গেছে বৃষ্টির জলে, গাছ পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো গাছ ভরে ফুল হয়েছিল। কি যে বলবো, শীতকালে যে এরকম বৃষ্টি হয়, আগেও হয়েছে, কিন্তু এবছর যা বৃষ্টি হয়েছে সে তোমাকে কি বলবো, কিছু বলার নেই।
এখন দেখি কতটা কি ঠিক করা যায়, কারণ গাছগুলো দেখতেই পাচ্ছ খুবই অবস্থা খারাপ গাছের। তো গাছগুলোকে দেখি কতটা বাঁচাতে পারি, কতটা আর ফুল আনতে পারি, সেই চেষ্টাটাই করব। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ততক্ষণের জন্য টাটা।